না, আমি কোনো জায়গায় যেতে চাই না, দীঘায় যেতে চাই, পুরীতে।
পুরী।
অবশ্যই দীঘা আমার কাছে এখন ফার্স্ট প্রেফারেন্স, আমার বাংলার মাটি আমার ফার্স্ট প্রেফারেন্স।
দীঘা অবভিয়াসলি, দিদি করেছে।
দীঘা দীঘা।
তো রথযাত্রা পুরী তো অনেক লোকই যাচ্ছে প্রত্যেক বছর, এবছর দীঘাতে গেলেও না হয়, নতুন যেহেতু।
पुरी जाना है पसंद करूंगा।
দীঘায় যাবো।
রথযাত্রা পুরী বেটার, কেন দীঘা যাবো? অবশ্যই আমি দীঘাতে পছন্দ করবো।
অবশ্যই দীঘা, সবসময় জন্য দীঘাকে আমি এখন প্রেস করবো।
রথযাত্রা মানেই তো আমাদের পুরী জগন্নাথ মন্দির।
দেখুন, পুরী শ্রীক্ষেত্র হিসেবে চার ধামের একদম আমরা কোনোভাবে অস্বীকার করছি না, কিন্তু এখন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সুযোগ আমাদের করে দিয়েছেন, অবশ্যই দীঘা আমার কাছে এখন ফার্স্ট প্রেফারেন্স, আমার বাংলার মাটি আমার ফার্স্ট প্রেফারেন্স।
পুরী পুরী, দীঘা দীঘা। তবুও বাঙালি হিসাবে বলবো যে নতুন একটা স্থাপনা হয়েছে আমাদের দীঘাতে রাজ্য সরকারের নেতৃত্বে, সেটাও একবার দেখতে যাওয়ার ইচ্ছা আছে। কেন?
पुरी जाना है पसंद करूंगा शायद, because of रथ यात्रा वहीं का है, वहाँ का कल्चर देखना पसंद करूंगा।
কদিন আগে পুরীতে ঘুরে এলাম, দীঘাটা জগন্নাথ মন্দির হওয়ার পর যাইনি, সেই জন্য আমার মানে সেই ক্ষেত্রে আমি দীঘায় যাব।
অবশ্যই আমি দীঘাতে পছন্দ করবো, যেহেতু আমাদের West Bengal এর মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় এক আমাদের হিন্দুদের একটা এত বড় মন্দির উনি স্থাপন করে দিয়েছেন, যুগ যুগান্ত এটা থেকে যাবে। আজ তৃণমূল না থাকলেও এই থাকবে, 200 বছর পরে হলো, 250 বছর পরে হলেও মন্দির থেকে যাবে, সারা জীবন থাকবে। আমি চাইবো আমার রাজ্যে এত বড় মন্দির সবসময় সেখানে যাওয়ার।
অবশ্যই দীঘা, সবসময় জন্য দীঘাকে আমি এখন প্রেস করবো। তো দীঘাটা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একটা জিনিস একটা করে দিল পশ্চিমবাংলার মুখে, এটা তো একটা স্মৃতি হয়ে থাকলো। তাজমহল যেমন স্মৃতি হয়ে রয়েছে, এটাও স্মৃতি হয়ে থাকলো, অসুবিধার কিছু নেই। সবাই দূর দূর প্রান্ত থেকে লোক দেখতে আসবে, যেরকম কালীঘাটে মায়ের মন্দির যায়, দক্ষিণেশ্বরে যায়, গঙ্গাসাগর যায়, সেরকম দীঘা গেলে দেখবে, অসুবিধার কিছু নেই তো।
রথযাত্রা মানেই তো আমাদের পুরী জগন্নাথ মন্দির, এটাই আমাদের সব থেকে গৌরাঙ্গ মহাপ্রভু এখানেই বিলীন হয়ে গেছেন, বা এটাই আমাদের মেন ভূমি মনে করি আমরা।